তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবন স্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপ সমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আগের দিন আমরা পড়েছি চারশো চল্লিশ পৃষ্ঠায় ঠাকুর তাঁর ভক্তদের একদম খুব ঝেড়েছেন, যাকে বলে। ঠাকুর বলছেন সকলেই দেখছি মেয়ে মানুষের বশ, বলে ক্যাপ্টেনের বাড়িতে গিয়ে যা ঘটনা হয়েছিল সেগুলো সব বলেছেন, আমরা আগের দিন পড়েছি। তারপরে বড়বাবুর হাতে অনেক কর্ম কিন্তু করে দিচ্ছে না, একজন বললে গোলাপিকে ধর তবে কর্ম হবে। তারপরে বলছেন কেল্লায় যখন গাড়ি গিয়ে পৌঁছলো তখন বোধ হলো সাধারণ রাস্তা দিয়ে এলাম, তারপর দেখছি চারতলা নিচে নেমেছি, নিচে এসেছি, কলমবাড়া রাস্তা। বলছেন যাকে ভূতে পায় সে বুঝতে পারে না তাকে ভূতে পেয়েছে বলে। তারপরে বলছেন যে যারা কামিনী কাঞ্চন নিয়ে থাকে, তারপর বলছেন যাকে জিজ্ঞাসা করি সেই বলে আজ্ঞা হ্যাঁ আমার স্ত্রীটি ভালো, একজনেরও স্ত্রী খারাপ নয়। এরকম করে তারপর বলছেন যা যারা কামিনী কাঞ্চন নিয়ে থাকে তারা নেশায় কিছু বুঝতে পারে না। তারপরে আবার বলছেন যে নারদ রামকে স্তব করতে লাগলেন, হে রাম তোমার অংশে যত পুরুষ, তোমার মায়ারূপিণী সীতার অংশে যত স্ত্রী, আর কোনো বর চাই না, এই করো যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার জগৎমোহিনী মায়ায় মুগ্ধ না হই। তারপরেই কিন্তু বলছেন তাদেরকে, বলছেন তোমাদের বলি তোমরা সংসারে আসক্ত হইও না। রাখালকে দেখিয়ে বলছেন দেখো রাখালের জ্ঞান অজ্ঞান বোধ হয়েছে, সৎ অসৎ বিচার হয়েছে, তাকে বলি বাড়িতে যা, কখনো এখানে এলি দুদিন থাকলি। মানে ঠাকুর বুঝতে পারছেন ও আর সংসারে যাবে না, কখনো কখনো বলেছেন ও যে ও আর সংসার করবে না। তারপর বলছেন তোমরা পরস্পর প্রণয় করে থাকবে তবেই মঙ্গল, আর আনন্দে থাকবে।
বলছেন ঈশ্বরে বেশি মন রেখে খানিকটা মন দিয়ে সংসারের কাজ করবে। সাধুর মন বারো আনা ঈশ্বরে রাখতে হবে বলেছেন, আর কাজে চার আনা। সাধুর ঈশ্বরের কথাতেই বেশি হুঁশ। তারপরে ঝাউতলা থেকে আসছেন, ছাতাটা নিয়ে আসতে বলেছেন স্মৃতির গোপালকে, সে আনতে ভুলে গেছে। ঠাকুর জিজ্ঞেস করেছেন ছাতাটা এসেছে, কিন্তু সে বলছে গান শুনতে শুনতে ভুলে গেছি। তখন ঠাকুর বলছেন আমি যে এত এলোমেলো তবু অত দূর নয়। ঠাকুর রাখালের কথাও বলছেন যে তেরোই নিমন্ত্রণ করার কথা এগারোই বলে চলে এসেছে। তারপর গরুর পালের গল্প দিয়ে এই কথামৃতের এই অংশ শেষ হয়েছে। আমরা আজকে পড়ব দ্বাত্রিংশ পরিচ্ছেদ, চারশো বিয়াল্লিশ পৃষ্ঠায় বিজয়াদি ভক্ত সঙ্গে সংকীর্তনানন্দে সহচরীর শ্রী গৌরাঙ্গ সন্ন্যাস গান। কীর্তনী গৌরাঙ্গ সন্ন্যাস গাইতেছেন ও মাঝে মাঝে আখর দিতেছেন। নারী হেরবে না, নারী হেরবে না, সে যে সন্ন্যাসীর ধর্ম, জীবের দুঃখ ঘুচাইতে নারী হেরিবে না, নইলে বৃথা গৌর অবতার। ঠাকুর গৌরাঙ্গের সন্ন্যাস কথা শুনিতে শুনিতে দণ্ডায়মান হইয়া সমাধিস্থ হইলেন। অমনি ভক্তেরা গলায় পুষ্পমালা পরাইয়া দিলেন। ভবনাথ রাখাল ঠাকুরকে ধারণ করিয়া আছেন, পাছে পড়িয়া যান। ঠাকুর উত্তরাস্য, বিজয়, কেদার, রাম, মাস্টার, মনমোহন, লাটু প্রভৃতি ভক্তরা মণ্ডলাকার করিয়া তাহাকে ঘেরিয়া দাঁড়াইয়া আছেন। সাক্ষাৎ গৌরাঙ্গ কি আসিয়া ভক্ত সঙ্গে হরিনাম মহোৎসব করিতেছেন? ঠাকুর এটা, এই মাস্টারমশাই এটা লিখেছেন স্বগত। শ্রী শ্রীকৃষ্ণ এই অখণ্ড সচ্চিদানন্দ, আবার জীব জগৎ সরাট বিরাট। অল্পে অল্পে সমাধি ভঙ্গ হইতেছে। ঠাকুর সচ্চিদানন্দ কৃষ্ণের সহিত কথা কহিতেছেন। কৃষ্ণ এই কথা এক একবার উচ্চারণ করিতেছেন, কৃষ্ণ কৃষ্ণ বলছেন, তার মানে আবার এক একবার পারিতেছেন না, বলিতেছেন কৃষ্ণ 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 সচ্চিদানন্দ।
কই তোমার রূপ আজকাল দেখি না। এখন তোমার এখন তোমায় অন্তরে বাহিরে দেখছি। জীব জগৎ চতুর্বিংশতি চতুর্বিংশতি তত্ত্ব সবই তুমি, মন বুদ্ধি সবই তুমি। গুরুর প্রণামে আছে অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং ইয়েন চরাচরম তৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তুমিই অখণ্ড, তুমিই আবার চরাচর ব্যাপ্ত হয়ে রয়েছ, তুমিই আধার, তুমিই আধেয়। প্রাণ কৃষ্ণ, মন কৃষ্ণ, বুদ্ধি কৃষ্ণ, আত্মা কৃষ্ণ, প্রাণ হে গোবিন্দ মম জীবন। বিজয় আবিষ্ট হইয়াছেন। ঠাকুর বলিতেছেন, বাবু তুমিও কি বেহুশ হয়েছ? বিজয় বিনীতভাবে বলছেন, আজ্ঞা না। কীর্তনী আবার গাহিতেছেন, আধাল প্রেম। কীর্তনী আবার গাহিতেছেন, আধল প্রেম। কীর্তনী যাই আখর দিলেন, সদাই হিয়ার মাঝে রাখিতাম ওহে প্রাণবধূ হে। ঠাকুর আবার সমাধিস্থ। ভবনাথ ভবনাথের কাঁধে ভাঙা হাতটি রাখিয়াছেন রহিয়াছে। কিঞ্চিত বাহ্য হইলে কীর্তনী আবার আখর দিতেছেন, যে তোমার জন্য সব ত্যাগ করেছে তার কি এত দুঃখ? ঠাকুর কীর্তনীকে নমস্কার নমস্কার করিলেন, বসিয়া গান শুনিতেছেন, মাঝে মাঝে ভাবাবিষ্ট। কীর্তনী চুপ করিলেন। ঠাকুর কথা কহিতেছেন, প্রেমে দেহ ও জগৎ ভুল। ঠাকুরের ভক্ত সঙ্গে নৃত্য ও সমাধি। শ্রীরামকৃষ্ণ বিজয় প্রভৃতি ভক্তের প্রতি প্রেম কাকে বলে? ঈশ্বরে যার প্রেম হয়, যেমন চৈতন্যদেবের, তার জগৎ তো ভুল হয়ে যাবে। আবার দেহ যে এত প্রিয়, এ পর্যন্ত ভুল হয়ে যাবে। প্রেম হলে কি হয়? ঠাকুর গান গাহিয়া বুঝাইতেছেন, হরি বলিতে ধারা বেয়ে পড়বে, সেদিন কবে বা হবে, অঙ্গে পুলক হবে, সংসার বাসনা যাবে, দুর্দিন ঘুচে সুদিন হবে, কবে হরির দয়া হবে। ঠাকুর দাঁড়াইয়াছেন ও নৃত্য করিতেছেন, ভক্তেরা সঙ্গে সঙ্গে নাচিতেছেন। ঠাকুর মাস্টারের বাহু আকর্ষণ করিয়া মণ্ডলের ভিতর তাহাকে লইয়াছেন। নৃত্য করিতে করিতে আবার সমাধিস্থ। চিত্রার্পিতের ন্যায় দাঁড়াইয়া কেদার সমাধি ভঙ্গ করিবার জন্য স্তব করিতেছেন। হৃদয় কমল মধ্যে নির্বিশেষং নিরীহম হরিহর বিধিবেদ্যম যোগিভির্ধ্যানগম্যম জনন মরণ ভীতি ভ্রংশী সচ্চিৎ স্বরূপম সকল ভুবন বীজং ব্রহ্ম চৈতন্য মীঢ়ে। ক্রমে সমাধি ভঙ্গ হইল। ঠাকুর আসন গ্রহণ করিলেন ও নাম করিতেছেন, ওং সচ্চিদানন্দ গোবিন্দ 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 যোগ মায়া ভাগবত ভক্ত ভগবান। কীর্তন ও নৃত্যস্থলের ধুলি ঠাকুর লইতেছেন। পরিচ্ছেদ শেষ। আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।